ধরছে, এই কারণে ওনার কর্মের ফলের কারণে সে অল্প বয়সে মারা গেছে। এটার
আচ্ছা।
আচ্ছা, ওটা আমি বলে দিচ্ছি।
এটা তো আর বলেন নাই, উত্তরটা দেন।
আচ্ছা, এটা এটা আমি বলছি, এটা আমরা বলছি, একটু বলি তানভীর ভাই, আমি এই কোয়েশ্চেনটা একটু শর্ট করতে চাচ্ছি, যেহেতু আপুকে অনেকক্ষণ সময় দিয়েছে, আমাদের আরেক ভাই সাজ্জাদ ভাই দুই ঘন্টা ধরে বসে আছেন।
হ্যাঁ, না এটা আমি সংক্ষেপে বলে দিচ্ছি, একেবারে সংক্ষেপে দুই লাইনে।
আচ্ছা, আপনি সংক্ষেপে একটু, আপনি যদি দুই মিনিটের মধ্যে শেষ করেন।
হ্যাঁ, যেটা হচ্ছে আহ, সূরা মায়েদার মানে পাঁচ নম্বর চ্যাপ্টারের তিন নং আয়াতে, সেখানেই যখন আয়াতটা নাজিল হয়েছে যে বলছে যে আজকে তোমাদের দিনকে পরিপূর্ণ করলাম, এবং এই আয়াত নাজিল হওয়ার সাথে সাথেই কিন্তু সবাই বুঝে গেছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ শেষ এবং তিনি খুব দ্রুতই মারা যাবে। তাহলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার আগেই কিন্তু কোরআন নাজিল সম্পূর্ণ হয়ে গেছে, এটা কোরআনই আয়াত দ্বারা ইঙ্গিত হয়ে গেছে। আচ্ছা, এরপরে যেটা হচ্ছে ওরা যেটা বলতে চায় যে হাদিসে বলা হয়েছে যে আমি সেই বিষের ব্যথা অনুভব করছি, মনে হচ্ছে সেই বিষের কথা, সেইটা দেখেন চার বছর আগের ঘটনা। এখন দেখেন চার বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীও যে ওই মাংস বিষ মাখানো মাংস খেয়েছিল, তিনি কিন্তু সাথে সাথে মারা গেছে। অথচ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার বছরে কোনো দিন এইটার ওই ওইটার ওই মানে ওই বিষ খাওয়ার কথা তোলেন নাই, এমন কখনো বলেন নাই যে আমার কষ্ট হচ্ছে বা বিষের কথা স্মরণ হচ্ছে। এটা কি কোনো বাস্তবসম্মত যে একটা লোক ভয়ঙ্কর এরকম বিষ খেয়ে চারটা বছর নির্বিঘ্নে থাকবে এবং সে মারা যাবে না? এটা অসম্ভব একটি কথা। এরপরে যেটা হলো, যখন তিনি মারা যান তার আগে মাত্র তিনি দুই দিন জ্বরে ভুগেছিলেন, এবং এই জ্বরের মধ্যে তখন উনি বলছিলেন আমার কাছে মনে হচ্ছে জ্বরে, সেই বিষের কথা তার মনে হয়েছিল। এটার মনে হয়েছে, এটার কারণটা কেন, এই হাদিসটা কেন রাখা হয়েছে? কারণ কোরআনে বলছে আল্লাহর রাস্তায় যারা শহীদ তাদেরকে তোমরা মৃত বলো না। আমরা যদি মনে করি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা ইসলাম প্রচার করতে নিদারুণ কষ্ট ভোগ করতে, যে কষ্ট ভোগ করে মারা গেছে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু নবী নবী নবুয়তের জন্যই কবরের মানে যে তার বারজাখের জীবনে যে সম্মান সেটা না, এর চেয়ে বেশি হচ্ছে তাকে আমরা শহীদের মর্যাদাও ধরে নিতে পারি, তাকে আরো বেশি মর্যাদা দান করা হচ্ছে যদি আমরা এটা ধরি।
জি তানভীর ভাই, জি তানভীর ভাই, আপনি এটা আমরা ধরবো না, এটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিসের ব্যাপারে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাকে শহীদ হওয়ার মর্যাদা দান করার জন্যই ওই ঘটনাটি ঘটতে দিয়েছিলেন, ওই পরিমাণ পর্যন্ত তাকে পান করতে দিয়েছিলেন যেই পরিমাণ পর্যন্ত পান করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হবে না। তো এটা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা আছে। এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনি জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে হচ্ছে সে হচ্ছে শয়তানের প্রভাব মুক্ত ব্যক্তি, মানে শয়তানের প্রভাব আল্লাহ তাআলা কিন্তু দুইজনের কাছ থেকে শয়তানের প্রভাব মুক্ত করেছেন। একজন হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে হচ্ছে নাকির নাকি ওই যে জিন থাকে, তাই সে তাকে তার অধীনে করে দিয়েছিল। আর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে তার সেই জিনের কোনো প্রভাবই, মানে শয়তান জিনের কোনো প্রভাবই খাটতো না। এটা আল্লাহ তাআলার একটা রহমত ছিল। আর সেই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদের মর্যাদা দেওয়ার জন্যই আল্লাহ তাআলা ওই ঘটনাটা ওই পরিমাণ বিষ পান করতে দিয়েছিলেন। তো এখানে আল্লাহ তাআলা তার নবীকে শুধুমাত্র নবুয়াতের আহ মানে মর্যাদাই দান করেননি, সেই সাথে শহীদ সর্বোচ্চ সম্মানের যেটা জায়গা সেই জায়গাটাও দান করেছেন। তো এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি একটা জিনিস চিন্তা করেন যে এটা হচ্ছে কুইক পয়জন, এসব কুইক পয়জন যদি খেয়ে কেউ বেঁচে যায় তাহলে এরপরে এই পয়জনের তার কোনো ইফেক্ট তেমন থাকে না, এই পয়জনে পরবর্তীতে সেম কষ্ট পেয়ে কেউ মরে না। আর যেগুলো স্লো পয়জন এইগুলো ধীরে ধীরে কাজ করে, দীর্ঘ সময় ধরে কাজ করে। কিন্তু এই ইহুদি মহিলা যে বিষটা তাকে পান করেছিল এটা ছিল কুইক পয়জন, যেটা খাওয়ার সাথে সাথে সাহাবা দুইজন মারা যান। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিষ পান করানোর জন্য ক্ষমা করে দিয়েছিলেন, কিন্তু দুইজন সাহাবাকে বিষ পান করানো করিয়ে হত্যা করার অপরাধে তাকে হত্যা করেছিলেন। কারণ হচ্ছে হত্যার বদলে হত্যা, এটা হচ্ছে ইসলামের আইন। তো আশা করি বুঝতে পেরেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে যে নবুয়তের দায়িত্ব, এই নবুয়তের দায়িত্ব শেষ হওয়ার পরেই, এছাড়া আরো একটি হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার কাছে প্রত্যেক বছর জিবরাইল আলাইহিস সালাম একবার করে এসে কুরআন সম্পূর্ণটা পড়ে শুনেন এবং আমাকে শোনান, মানে কুরআন রিভাইজ করেন। এ বছরে তিনি দুইবার এসেছেন, আমার কাছে মনে হচ্ছে এ বছরই আমার শেষ। তো তখন সাহাবাগণ কান্না করছিলেন। তো যাই হোক, এটা আরো কিছু ঘটনা ছিল, তো ওইগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ওফাত হয়ে যাবে এইটা কিন্তু সূরা, এই যে তানভীর ভাই বললেন কোরআনের আয়াত নাজিল হয়েছে, এরপরেও মানুষ জেনে গিয়েছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বর্ণনা করেছেন যে জিবরাইল আলাইহিস সালাম এবার আমার কাছে দুইবার এসেছেন, সেখান থেকে জিবরাইল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ইন্ডিকেট করতে পেরেছেন যে তার আর বেশি সময় নেই। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর দুই দিন আগে তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমামতি করার জন্য নির্দেশ দিয়েছিলেন, যাতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেহেতু বুঝতে পেরেছিলেন, তাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন তার মৃত্যুর পরে আমাদের খিলাফতের দায়িত্ব নেন, সেই জন্যই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি ইমামতির দায়িত্ব পালন করতে বলেছিলেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুটা স্বাভাবিক মৃত্যুই ছিল, কিন্তু আল্লাহ তাআলা তার রাসূলকে সর্বোচ্চ সম্মান দানের জন্য ওই ইহুদি মহিলার সামান্য পরিমাণে বিষ পান করতে দিয়েছিলেন এবং তার কোনো ফল তার উপরে আসেনি। এখন আরো একটা কথা জানিয়ে রাখি, ওই ইহুদি মহিলাকে যখন বলেছিল তুমি এর মধ্যে বিষ মিশিয়েছো, তখন ওই ইহুদি মহিলা জিজ্ঞাসা করে আপনাকে কে বললো? তখন বলে যে এই গোস্তই বলেছে। তো দেখেন এখানে আল্লাহ তাআলা কিন্তু তার ফেরেশতাদের মাধ্যমে জানিয়ে দিতে পারতেন, কিন্তু এই গোস্তই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিয়েছে যে এই বিষে এর মধ্যে বিষ আছে। তো দেখেন এটাই হচ্ছে নবুয়তের প্রমাণ। তারা যেটা দিয়ে প্রমাণ করতে চায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত মিথ্যা, ঠিক সেই জায়গাটি দিয়েই প্রমাণ হয়ে যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত সত্য। জি, আশা করি বোন আপনার প্রশ্ন কতটা উত্তর দিতে পেরেছি সন্তোষজনক সেটা জানি না, তবে আমরা আশা করি যে উত্তরটা যথাযথ দেওয়ার চেষ্টা করেছি।
ধন্যবাদ, আমি আপনাদের উত্তরটা পেয়েছি। আহ আপনাদের লাইভটা দেখে অনেক ভালো লাগছে। তা বাকিটা আমি ফেসবুকে দেখব। এখন তাহলে আমি লাইভটা শেষ করতে চাই আর কি।
জি ধন্যবাদ। আহ, আপনি ফেসবুকে অথবা ইউটিউবে আমাদের লাইভ দেখতে পারেন। তো এই পর্যায়ে আমরা সাজ্জাদ ভাই অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, সাজ্জাদ ভাইকে যুক্ত করছি।
অবশ্যই।
সাজ্জাদ ভাই, আপনি যুক্ত হয়ে আপনি আপনার পরিচয় দিয়ে প্রশ্নটা করবেন।
আসসালামু আলাইকুম। আমাকে কি শুনতে পাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। জি শুনতে পাচ্ছি, বলেন।
আমার নাম সাজ্জাদ, আমি কম্পিউটার টেকনোলজিতে পড়ি। তো ভাই কাল কালকে একবার যুক্ত হয়েছিলাম, আজকেও প্রথম একবার যুক্ত হয়েছিলাম, তারপর নেট নেওয়ার পর আর যুক্ত হতে পারি নাই। বারবার চেষ্টা করছি, তারপরে যুক্ত হতে পারি নাই। আচ্ছা, আলহামদুলিল্লাহ এখন যুক্ত হতে পারছি। আমার অনেকগুলো প্রশ্ন ছিল, আমি কি একটা একটা করে করব?
ভাই আমরা একদিনে একজনের একটা প্রশ্নের উত্তর দেই, পরবর্তী কোয়েশ্চেনের জন্য আবারও আরেকজনের প্রশ্নের উত্তরের পরে কিউতে যারা থাকে কিউয়ের পরে তাদের যুক্ত করি। তো আপনি একটা প্রশ্ন করবেন, একটা প্রশ্নের উত্তর পাবেন। আর যদি একাধিক প্রশ্ন থাকে তাহলে আমাদের ফেসবুক মেসেঞ্জারে নক করতে পারেন Tanvir Ahmed Sharif ভাইকে, অথবা আমাকে, অথবা আমাদের ইসলাম ভাইকে, অথবা আমাদের।
আ-